দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে বলে চিন্তা করনি সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে বলে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই কে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলি কে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ৩৬ এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল পিনান ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ নাক চৌত্রিশটা এমপি দিয়েছে এক্সাইজে যাক চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে বলছেন অকাল অকান নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিন মারবেন ভেতরে আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় নেই যে আব্বাস তুমি একটু নেবে যাও আমাকে বলুনি শুধু ওই দিকে বলো না আটা না যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝা ভাই আমি আরও একবার মাইক ধরছি আর কেউ আলোচনা করার নেই ভাইয়ের পরেই আমি আলোচনা করব আচ্ছা আমরা এসেছি কী জন্যে এটা আপনারা জানেন তো নাকি এটা কোনো রাজনীতির মিটিং নাকি এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং এখানে কে কি দল করে কে কি পছন্দ করে ওটার লড়াই এখানে আমরা আসিনি আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি পারবেন তো নাকি কথা বলুন পারবেন তো নাকি কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে এ লড়াই কিন্তু অনেক দিনকারের পারবেন না আবার আমাকে না বিয়ে সরে যাবেন কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম কেন আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দো পনেরোই সব আমার বলে দেওয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবেন তেরো চোদ্দোর আওয়াজ আমার শুনবেন সব বলে দেওয়া আছে আমি সব আল্লাহরে বলে দিয়েছি আজমির শরীফলে কী হচ্ছে মসজিদে কি হবে কবরস্থানে কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি তারপরও কিন্তু আহলে সন্নতাল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন বিশেষ করে আওলাদে আল্লামা বাইজিদ দামিন ভাই অনেক রিকোয়েস্ট করছে ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না আপনাকে নাপতে হবে তা আমি নেবে কি অপরাধ করলাম না তো আজকে ছয় ডিসেম্বর এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো রাজি কারা আছে হাত তুলে দেখান ইনশাল্লাহ পারবো না পারবো না কথা বলুন পারব না পারব না এর একটা ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে আকসাকে নিয়েছিল সেলিবিয়ারা মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নবৎরের সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাআল্লাহ ওই মসজিদে আকসা আমি উদ্ধার করবো এবং সেখানে একটা সুন্দর মেহরাব লিজে লাগাবো ইনশাল্লাহ সালাউদ্দিন আইবির দ্বারাই ওই মসজিদে আকশা একদিন উদ্ধার হয়েছে তা আমরাও যদি বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগায় এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চীনে আগাই ভোকাবাস যদি চীনে আগায় ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরির জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে এর আল্লাহ কোনো মন্দির ভাঙতে লাগবে না এটাও ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হই হৈ করতে পারে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না কেন রাম মসজিদ বাবরি মসজিদের জায়গায় কোন মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার জায়গাতে কোন মায়ের লাল এমন পয়দা হয়নি সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জোরে বলুন সুভান আল্লাহ জোরে বলুন না কেন এটা কোনো পার্টির মিটিং নয় তাহলে নরেত্যক বীর চলবে সুমান চলবে এটা ধর্মীয় মিটিং কথা মাথায় ঢুকছে তো নাকি হ্যাঁ এখানে আমাদের ভূমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার পুরো এখনো ভাঙেনি পুরো ভাঙলে তার ভয়ানক ব্যবস্থা হবে তা শুরু 6 ডিসেম্বর থেকে আগামী দিন দরকার হয় ব্রিকেট না হয় শহীদ মিনার যেটা হোক প্রস্তুত তো নাকি धोखा নয় তো धोखा নয় তো আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্যে আরও যেনারা করছেন তেনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে পারছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে এই যে জনসমুদ্র তৈরি করে আপনারা চাইছেন যে অন্যায় হচ্ছে অন্যায় বন্ধ হোক এই আওয়াজটা কিন্তু মিডিয়া ভাইরা উঠাবে তাই আমি অনুরোধ করব আপনারা মিডিয়া ভায়ে দেখার একটু কাজ করতে দেন তাতে যদি ক্যামেরা একটু ঠিক করার হয় একটু উঠবে একটু ধৈর্য ধরুন একটু ধৈর্য ধরুন এতটুকু রিকোয়েস্ট রাখব দ্বিতীয় কথা আমি এখানে বসে রয়েছি আপনারা যদি নিজেদের মধ্যে এরকম কথাবার্তা বলেন এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে আর যেনারা দাঁড়িয়ে আছেন আমি সবাইকে বলছি ধুলো হয় ধুলোতেই বসুন আপনি এসেছেন সংগ্রাম করতে সামান্য ধুলোতেই বসতে না পারলেন তাহলে আগামী দিনে আপনি সংগ্রাম করবেন কি করে তাতে যে যেখানে আছেন বসুন যদি না বসেন আলোচনা বাকি সবাই করবে আমি একটু দোয়া দুয়াখরোধে চলে যাব আমি আলোচনা করব না কেন আমি লড়াই করব কাদের নিয়ে যাদের দিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাভের দরদ আছে তাদের ঘরেই লড়াই করতে হবে আর হয় শুধু এসেছি আর শুনলাম হই হৈ করে চলে গেলাম এটা ভাই লড়াইয়ের ঠিক রাস্তা নয় অবশ্যই আপনাদের মূল্যবান সময়কে আপনারা দিয়েছেন ত্যাগ স্বীকার করে এসেছেন এই ভালোবাসার আর পরিচয় দেন তিনটে কুড়ি হতে যাচ্ছে চারটে পর্যন্ত কি চারটে দশ পর্যন্ত প্রোগ্রাম হবে